কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে কিছুটা তেল দিচ্ছি। কমলি শাক ভাজা করব। এখানে কমলি শাক কেটে রেখেছি ছোটো ছোটো করে। কমলি শাকটা বড় কাটার থেকে যত ছোট ছোট করে কাটা যায় তত খেতে স্বাদ বেশি হয়। আমি কিছুটা কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। কমলি শাকটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো, নুন হলুদ পরে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। হলুদ একটু কম হচ্ছে, আর একটু দিলাম। কমলি শাকটা আমার খুব পছন্দের, তোমাদের কার কার পছন্দের বলো, কে কে কমলি শাক খেতে পছন্দ করো?